হাই ফ্রেন্ড, আবারও চলে আসলাম, কারণ কালকেও আমি তোমাদেরকে একটা ভিডিও দিতে পারিনি, কালকেও গ্যাপ পড়ে গেছে, বুঝতে পারছো তো কাজের চাপ, প্রচণ্ড কাজের চাপ পড়েছে। তোমাদেরকে আমি দেখিয়েছি আমি একটা নতুন কাজে জয়েন করেছি, তোমার হচ্ছে ওই ইয়েতে সুইগিতে তোমাদেরকে দেখিয়েছি আমি। তো ওই মাঝে মধ্যে যাই ওখানে, তা অনেক সময় যেতে পারি না, কেন বলতো খুব খুব চাপ হয়ে যায়। কাজটাতে হেভি মানে খুব কষ্ট হয়, কিন্তু আমি যেহেতু আমার তো সাইকেল, আমার তো বাইক নয়, আমি তো সাইকেলে জার্নি করি ওখানে। তো সাইকেলে কী বলতো একটু সত্যি একটু খুব কষ্ট হয়ে যায়, বুঝলে তো। তো তারপরে কী বলতো আমি আর সেরকম তোমাদেরকে দিতে পারি না, ভিডিও বানাতে পারি না, ঠিক আছে। তো আজকে আবার তোমাদের সকাল সকাল চলে আসলাম। কী হয়েছে কি, এদিকে মেয়ে একটু সকালবেলা একটু বাজারে গেছিলাম আমরা, বাজার থেকে একটু ওই তোমার কিনে নিয়ে আসলাম একটু মিষ্টি ধনেপাতা। হ্যাঁ, তো চলো তোমাদের ওটা দেখাচ্ছি, ঠিক আছে। তো বেশি দেরি করো না, চলো তোমাদের ওখানে দেখিয়ে দিই। আর যদি ভালো লাগে তো লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। ওই বলে দাও। ঠিক আছে, চলো দেখতে থাকো। বেশি বড় করবো না কিন্তু, ঠিক আছে। আমি ছোটো ছোটো যেমনটা দিই তোমাদেরকে ভিডিও ছোটো ছোটো, সেরকম ছোটো ছোটো করে করে দেবো, ঠিক আছে। চলো দেখতে থাকো। তো দেখো এই যে একটু ধনেপাতা কিনে নিয়ে আসলাম, সকালবেলা বাজার গেছিলাম, মেয়েকে নিয়ে গেছিলাম, একটু আমলকি নিয়ে নিয়েছি, আর একটু অনেক ব্ল্যাক পেপার মানে গোলমরিচ কিনে নিয়েছি, মেয়ের জন্য আবার মিষ্টি কিনলাম, আর এই লাস্টে দুধ নিয়ে আসতে হলো মাম্মামের। দেখো তো আজকে একটু ধনেপাতা চাটনি করবে, ভালো লাগে কিন্তু খুব ধনেপাতা খেতে, কিন্তু খুব টেস্ট, মানে চাটনি মাটনি করলে বেশ ভালোই লাগে খেতে। আর তারপর তো তোমাদেরকে এই দেখিয়েছি এগুলো আমি, এই যে আমলকি এগুলো কেমন ওটা খাই আমি। তো আজকে শেষ হয়ে গেছিলো, সেইটাই আজকে আমি আবার কিনে নিয়ে আসলাম। আর সাথে একটু গোলমরিচ নেই, কারণ গোলমরিচটা সুস্বাদু মুখের একটা ফ্লেভারটা এনে দেয়। আর ধনেপাতার চাটনি একটু ভালো লাগে টমেটো দিয়ে তোমার একটু ওই চাটনি করতে। তো চলো আজকে এইটাই এখানেই তোমার এই যে দেখিয়ে দিলাম, আজকে এখানেই শেষ করব, ঠিক আছে। কারণ আমি তো তোমাদের বলেছি যে খুব লং লং আমি ভিডিও করবো না, ছোটো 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 ভিডিও করবো, ঠিক আছে। চলো।